বাচ্চাতে বসানো হয় না আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আপনাদেরকে জবাব নিশ্চিত করতে হবে কেন এখনো আমাদের এই বাংলাদেশে গুপ্ত হত্যা চলমান রয়েছে আপনাদের চেয়ারে বসে থাকার প্রয়োজন নাই আমরা বিকল্প খুঁজে নেব সুশীলা যদি অভ্যুত্থান হয় নাই যারা সুশীল আছেন ছাত্রলীগ পিড়াইলে যারা বলতেন সুশীলতা দেখাইতেন তার আজকে আমার ভাইকে কেন হত্যা করলো সেই বিষয় তারা এত সুশীলতা দেখিয়েছেন তাদেরকে আজকে পরিষ্কারভাবে বলতে হবে কেন আমার ভাইকে হত্যা করা হলো আজকে চট্টলা থেকে পরিষ্কারভাবে বলতে চাই চট্টলা সহ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় লাটিয়াল বাহিনী তৈরি করো ঠিক এইসব সুশীলতা এইসব প্রশাসন বাংলাদেশ চায় না আমরা পরিষ্কার বলতে চাই এই শহীদের রক্ত মারিয়ে বাইদের রক্ত মারিয়ে আমরা আজকে এই বাংলাদেশে দাঁড়িয়ে আছি আমরা শুধু মুখে বলছি আমরা শহীদ কিন্তু আমাদের অনেকেরই কার্যক্রমের ভিন্নতা দেখতে পাচ্ছি যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন আপনাদের সুশীল জিনিস জন্য উপদেষ্টাতে বসানো হয় না আমরা পরিষ্কার বলতে চাই আপনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে কেন এখনো আমাদের এই বাংলাদেশে গুপ্ত হত্যা চলমান রয়েছে আমরা দেখেছি আমাদের অনেক ভাইদেরকে পাঁচ আগস্টের পরে বিভিন্ন ভাবে বিভিন্ন সময় আমরা শিকার হতে হয়েছে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আমরা পাবলিক বুঝি না আমরা প্রাইভেট বুঝি না আমরা গ্রাম বুঝি না আমরা শহর বুঝি না আমরা নগর বুঝি না আমরা বুঝি আমরা আমাদের একজন সহযোদ্ধাকে হারিয়েছি আমরা বুঝি আমরা বাংলাদেশের একজন নাগরিককে হারিয়েছি আমরা পরিষ্কার ভাবে বলতে চাই এখনো যারা না প্রশাসনে বিভিন্ন জায়গায় বসে আছে এবং নীরব দর্শকের ভূমিকা পালন করছে তাদেরকে চাটাই করতে হবে একটা ষোলো বছরের রেজিমকে আমরা পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি এখন যারা এখনো এই চেয়ার বসে থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে যদি প্রয়োজন হয় তাদেরকেও ল্যাচ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রসেসরের যে সকল চেয়ারে এখন স্বৈরাচারের দূষরেরা বসে আছে দায়িত্বশীল যারা রয়েছেন উপদেষ্টা প্যানেলে যারা রয়েছেন আপনারা নির্বিঘ্নে কাজ করতে পারেন বুকের সৎ সাহস নিয়ে কাজ করতে পারেন তাদেরকে নির্মূল করতে বাংলাদেশ আপনাদের সাথে আছে কিন্তু আমরা এই বাংলাদেশে আর কোনো ভাইকে হারাতে চাই না আমরা আর কোনো ভাইয়ের রক্ত দেখতে চাই না রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা রক্তের উপর আপনাদের চেয়ার তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারা হয় বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন নয়তো বিস্তরতলা থেকে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা করা হবে আমরা পরিষ্কারভাবে বলতে চাই আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে গুপ্ত হামলাগুলা হয়েছে গুপ্ত হত্যাগুলা হয়েছে সেগুলো দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে আমরা চট্টগ্রাম থেকে পরিষ্কার ভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সুশীলতার জন্য আপনাদেরকে চেয়ার দেওয়া হয় নাই আপনারা হয় বিপ্লবী হন নয়তো বাংলাদেশ চালন। আর যারা এখনো দিল্লি চাটুকারিতা করছেন ভারতের চাটুকারিতা করছেন মুদির চাটুকারিতা করছেন তাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যদি দিল্লির চাটুকারিতা কেউ করে থাকেন তাহলে বাংলাদেশ আপনাদের ঠাই হবে না আমি ইতিমধ্যে জেনেছি বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে পুনর্বাসন করছে যারা কিনা আমাদেরকে গুলি করে হত্যা করেছে আমরা বলতে চাই আমরা ইতিমধ্যে শহীদ হয়ে গেছি আমাদের মৃত্যু ভয় নাই কিন্তু যে বাজারা এখনো পুনর্বাসনের কাজে লিপ্ত রয়েছেন তাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ উঠবে ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ জুলাই করে বুদ্ধানে যারা সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করে জীবন বাজি রেখে আত্মত্যাগ করে জীবনের মায়া ত্যাগ করে জীবনের জীবনকে উৎসর্গ করে এই বাংলাদেশ থেকে পনেরো ষোলো বছরের প্রতি সরকারকে উৎখাত করার জন্য পরিবার ছেড়েছেন নিজের প্রিয়জন ছেড়েছেন নিজের জীবন দিয়েছেন তাদের খুনিদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয় না যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয় না এখন পর্যন্ত তারা কারাগারে শান্তিতে বসবাস করছে মনে হয় তাদেরকে কারাগারে আতিথিয়তা করা হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মন্ডলে আপনাদেরকে আমরা শুধু বাংলাদেশের এই সব অরাজকতা দেখার জন্য আমরা বসাই নাই আপনারা দ্রুত সময়ের মধ্যে এই কোন বুদ্ধানে যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছেন তাদেরকে আইনের আওতায় আনুন এবং তাদেরকে ফাঁসির দরিতে ঝোলান স্পষ্ট করে বলতে চাই এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে নিরাপত্তা পালন করছে এটা আইন উপদেষ্টার একদম ব্যর্থতা আপনাকে এই ব্যর্থতার দায় হবে যদি দ্রুত সময়ের মধ্যে এই সব খুনিদের বিচার করতে না পারেন আপনি দায়িত্ব হস্তান্তর করেন আমরা আপনাদেরকে শুধু দেখার জন্য এখানে বসাই নাই আপনাদেরকে বাংলাদেশ আপনারা যেভাবে ভূমিকা পালন করছেন মনে হয় আমাদেরকে আবারও গণ আন্দোলনের ডাক দিতে হবে আমাদেরকে লাঠিয়াল বাহিনী হতে হবে আমাদেরকে তিতুমির হতে হবে আমাদেরকে মঙ্গল পাণ্ডে হতে হবে আপনারা যদি এই গুপ্ত হত্যাকারী এবং গুপ্ত হত্যার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির ধরিতে ঝোলাতে না পারেন এবং সেই সব যন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে এই থেকে এই রাষ্ট্র থেকে উৎপাদন করতে না পারেন তাহলে আপনাদের চেয়ারে বসে থাকার প্রয়োজন নাই আমরা বিকল্প খুঁজে নেব 5 আগস্টের আগে যখন বলা হচ্ছিল এই কোণ্যাതിരെ দেশ থেকে পাড়লে বিকল্প কে হবে আমরা বলতাম তুমি কে আমি কে বিকল্প বিকল্প তুমি কে আমি কে আমরা বিকল্প আমরা বিকল্প খুঁজে নিতে পারবো আয়র প্রতিষ্ঠাতা মহোদয় এখনো আপনি কার্যকারী পদক্ষেপ নিতে পারেন নাই আপনি দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করেন পুলিশ প্রশাসনকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে